নায়ক শাকিব খানের বাড়ি তো এই গ্রামে, কেমন লাগে শাকিব খানের?
ভালোই লাগে, আমাদের গ্রামের একটা গর্ব।
বাংলাদেশের সর্বশেষ সুপারস্টার শাকিব খান সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, কিন্তু তার বসত ভিটা সম্পর্কে এখনো অজানা অনেকের। এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি শাকিব খানের গ্রামের বাড়ি এবং তিনি কেমন করে বসবাস করত সবকিছু। ইতিপূর্বে আপনারা শাকিব খানের শত শত গান, সিনেমা দেখে থাকলেও যেগুলো এর আগে আপনারা কখনো দেখেননি।
আজ আপনাদের এই গ্রামটি ঘুরিয়ে দেখাবো। এর বিশেষ কারণ হচ্ছে এই গ্রামটি আমাদের চিত্রনায়ক শাকিব খানের গ্রাম।
দেশের একমাত্র মেগাস্টার যার আবাসস্থল ছিল এক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। গ্রামের সেই মেঠো পথ, চারিদিকে বিস্তৃত সবুজের সমারোহ। এমনই এক পল্লী অঞ্চলে জন্ম হয় ঢালিউড মেগাস্টার শাকিব খানের। সালটা ছিল 28 মার্চ 1979। গ্রামের কেউ কখনো ভাবতেও পারেনি তিনি একসময় দেশের শীর্ষ অভিনেতা হবে আর তার জনপ্রিয়তা ছড়িয়ে যাবে বিশ্বময়। কালের বিবর্তনে তিনি আজ বাংলা ফিল্মে এমন জায়গায় অবস্থান করছে যার ধারের কাছে নেই কেউ। তিনি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। গ্রামে তাকে সবাই মাসুদ রানা হিসাবেই চিনত। চলচ্চিত্রে আসার পর পরিচালক সোহানুর রহমান সোহান তার নাম পরিবর্তন করে রাখে শাকিব খান। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মাতা নূরজাহান গৃহিণী। তার পরিবারের অন্যান্য সদস্যরা হলেন এক বোন ও এক ভাই। ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার, কারণ তিনি সায়েন্সের স্টুডেন্ট ছিলেন। লেখাপড়ার পাশাপাশি তার সিনেমার প্রতি প্রচন্ড আগ্রহ ছিল। বিএফডিসিতে তার অনেকদিন আগে থেকেই যাতায়াত ছিল। এক পর্যায়ে সোহানুর রহমান সোহানের নজরে আসেন তিনি। তখন এইচএসসি পাশ করার পর অনন্ত ভালোবাসা নামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয় তিনি। বাবা মাকে কোনো মতে ম্যানেজ করে শুটিং এ অংশগ্রহণ করেন। সেই থেকেই তার যাত্রা শুরু। এখন আসছি শাকিব খানের গ্রামের বাড়িতে। গ্রামের প্রতিটা মানুষই তার ব্যাপক প্রশংসা করে। তার মতো এত বড় তারকার জন্ম এই গ্রামে, এটা নিয়ে গায়ের লোকজন অনেক গর্বিত। আজ থেকে 7-8 বছর আগে তিনি একবার গ্রামে গিয়েছিলেন। তখন গ্রামের রাস্তায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়। এরপর থেকে তার আর গ্রামে যাওয়া হয়নি। এই বাড়িটাই শাকিব খানের, এই ঘরেই তার শৈশব কেটেছে এবং পাশের যে ঘরটি আছে এটা তার চাচার। তারা কেউ এখন গ্রামে থাকে না, সবাই শহরে সেটেল হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি কারো একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। কারণ এরকম একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয়।